নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি ফুলকপি মাছের ঝোল বানাবো, তার জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা আমার ছোটো দেওর দিয়েছে। ছোটো দেওরের একটু শখ আছে, একটু আধটু মাঠে সব সবজিই লাগাই, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক সবই লাগিয়েছে। আর কি বলুন তো, এই মাঠে খুব বেশি সার দেয় না তো, তার জন্য এই কপিটার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। কপিটা এখন আমি এই ছোট ছোট করে কেটে নেব। আমি এইভাবে হাতে করে একটি একটি ফুল ছাড়িয়ে নিচ্ছি, আপনারা বটি নিয়েও কাটতে পারেন। সব ফুলগুলি এইভাবে কেটে নেব। তারপরে একটা ছুরি নিয়ে ওই যে ফুলকপির যে মোটা অংশটা ওইটা দুখাদি করে দেব। দুখাদি করে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি দুখাদি করে দিচ্ছি, দিয়ে জলে ভিজিয়ে দিচ্ছি। ফুলকপি মাছের ঝোল আমাদের তো খুবই পছন্দের রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ারও করছি। দেখুন, ফুলকপিটি এইটিও এইভাবে কেটে নেব, কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ফুলকপি কেটে সব সময় লবণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। যদি ফুলকপির মধ্যে পোকা থাকে, সেই লবণ জলে পোকাগুলি সব পড়ে যায়। ফুলকপি ভাজার সময় যদি লবণ দিই তাহলে দেখবেন কড়াইতে না প্রচুর জল বের হয়। তার জন্য আমি লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রাখছি, তাহলে ওইখানে একটু জলটা বেরিয়ে যাবে আর ফুলকপিটা খুব ভালো ভাজা যাবে। এখন চলুন, মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে নিই। মাছগুলিতে এখন আমার খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। চলুন এখন আমি ওভেন জেলে নিই। ওভেন জেলে একটা প্যান বসিয়ে দেব, প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে ফুলকপিগুলি খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি একটু ভালো করেই ভাজতে হয়, নাহলে কিন্তু একটু গন্ধ ছাড়ে, ওই তরকারির টেস্টটা আসে না। আপনারা তো অনেকেই অনেক রকম করে ফুলকপি রান্না করেন, একবার হলেও আমার মতো করে রান্না করবেন। আর যদি করেন কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। খুব সুন্দর ভাজা হয়েছে, এখন আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। চলুন একদিকে আমি ওইটা সেদ্ধ হোক, এখানে আমি মাছটা ভেজে নিই। তেল দিয়েছি, তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি বলুন তো, মাছটা ভাঙে না, সহজেই উল্টানো যায়। দেখুন মাছটা কিন্তু আমার এক ফোঁটাও ভাঙে না, কত সুন্দর উল্টানো যাচ্ছে। মাছ ভাজা এখন আমার হয়ে গেছে, মাছ ভাজাগুলি তুলে রেখে দেব। ওই কড়াইয়েই আমি এরপর তরকারিটা বসিয়ে দেব। তার জন্য ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন গোটা জিরে আর অল্প চিনি। চিনি দিলে তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর হয়। তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নেব। ওর মধ্যে একটা টমেটোও দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে অল্প লবণও দিয়ে দিচ্ছি। লবণ দিলে টমেটোটা খুব ভালো ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়ি গলে যাবে।
মধ্যে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে 2 মিনিট তেলে ভালো করে ভেজে নেব। তারপরে অল্প জল দিয়েও 3 মিনিট কষে নেব। মোট 5 মিনিট মশলাটি খুব ভালো করে কষে নেব। মশলার যতটা ভালো কষা হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন, অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষবো। ঢাকা দিলে কষাটা খুব ভালো হয়। এখন আমার মশলাটি খুব ভালো করে কষা হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে ওই কপিও সিদ্ধ হয়ে গেছে। কপি সিদ্ধটি এর মধ্যে দিয়ে দেব। ওই কপিতে অল্প একটু জল আছে না, ওই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ আমি মশলাটি কষিয়ে যাব। জলটা মরে গেলে তারপরে আমি আবার জল দেব। ওই জলটা মরে গেলে তবেই ভালো লাগবে। দেখুন, কপিটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন দেখুন, ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে 1 মিনিট ফুটলেই কিন্তু রান্না রেডি। দেখুন, 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখছেন কত সুন্দর রঙটা হয়েছে না? আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।